ওদের মজা নিতে দিন। মঙ্গলবার ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এসে বাংলাদেশকে নিয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন রোহিত শর্মা। কিন্তু কেন এমন মন্তব্য রোহিতের? আসলে টাইগারদের উদ্দেশ্যে কোন বার্তা দিলেন তিনি? এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। পাকিস্তানে ঐতিহাসিক সিরিজ জয়ের পর বাংলাদেশের আত্মবিশ্বাস এখন তুঙ্গে। ভারতকেও সিরিজে হারানোর স্বপ্ন নিয়েই চেন্নাইতে পা রেখেছেন নাজমুল হোসেন শান্তরা। তবে টাইগারদের এই আত্মবিশ্বাসকে খোঁচা হিসেবে নিয়েছেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তাই তো মঙ্গলবার ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে পাল্টা খোঁচার সুরে তিনি বলেন, সব দল চায় ভারতকে হারাতে, আমাদের হারিয়ে আনন্দ পেতে চায়, তাদের মজা নিতে দিন। অনেক ধরনের দলের বিপক্ষে খেলেছে, আমরা শুধু নিজেদের খেলা নিয়েই ভাবব। ইংল্যান্ড ভারতে খেলতে এসে সাংবাদিক সম্মেলনে অনেক কথাই বলেছিল, সে সময় আমরা আমাদের কাজটা করেছি। কোন দলের বিপক্ষে খেলছি ভাবি না, আমরা ভালো ক্রিকেট খেলতে চাই। রোহিত আরও বলেন, বাংলাদেশ আমাদের কাছে কোনো অনুশীলন সিরিজ নয়, সব ম্যাচে গুরুত্বপূর্ণ। সে যেখানেই খেলি আমরা জিততে চাই। এই টেস্ট এবং সিরিজ আমরা জিততে চাই। খুব বেশি দূরের দিকে তাকাচ্ছি না, সকলকে দলে ফিরে পেয়ে ভালো লাগছে। এদিকে মূল লড়াই শুরুর আগে মঙ্গলবার সংবাদ সম্মেলনে আসেন চন্ডিকা হাথুরুসিংহে। ভারতের বিপক্ষে লড়াই নিয়ে নিজের মতামত জানিয়ে বাংলাদেশ কোচ বলেছেন, বিশ্বের সেরা দলের বিপক্ষে খেলতে পারলে আমরা আরও উৎসাহিত হই। যেমন ভারতে এসে ভারতের বিপক্ষে খেলা, এখনকার দিনে ক্রিকেটে এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই সেরাদের বিপক্ষে খেলা সব সময় আপনাকে এই অনুভূতি দেয় যে আপনি একজন ক্রীড়াবিদ হিসেবে কোথায় দাঁড়িয়ে আছেন। আমরা এখন সেই চ্যালেঞ্জের দিকেই তাকিয়ে। বাংলাদেশ ভারত সিরিজটি নিয়ে কেবল বাংলাদেশ দর্শকদের মধ্যে নয়, তুমুল আগ্রহ ভারতীয় সমর্থকদের মধ্যে। এর আগেও ভারতের বিপক্ষে খেলেছিল বাংলাদেশ, এতটা সম্ভাবনা ও আত্মবিশ্বাস সঙ্গে ছিল না। পাকিস্তানকে তাদের মাটিতে 2 ম্যাচ টেস্ট সিরিজে ধবল ধোলাই করার পর বাংলাদেশের আত্মবিশ্বাস তুঙ্গে। যদিও ভারতের মাটিতে পরীক্ষা যে কঠিন হবে সেটি বলার অপেক্ষা রাখে না। এই পরীক্ষাতে পাশ করার লক্ষ্যেই 19 সেপ্টেম্বর মাঠে নামবেন নাজমুল হোসেন শান্তরা। এ সফরে স্বাগতিকদের বিপক্ষে 2 টেস্ট ও 3 ম্যাচের একটি টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ। 19 তারিখ থেকে ভারতের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের 2 টেস্ট ও 3 টি-20 সিরিজ। কানপুরে 27 সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্টই শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10টায়। এরপরই টি-20 সিরিজ। 6 অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি-20-র পর দ্বিতীয় ও তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে 9 ও 12 অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।